হ্যালো গাইজ, এটা হচ্ছে দিওয়ালির দিনের ভিডিও। আমি বলেছিলাম আমার আগের ভিডিওগুলোতে শুনেছিলে তোমরা, আমার ঘরে কালী পুজো দিওয়ালির দিন। তো এই যে মা এসে গেছেন, সবাই মাকে ধরে ধরে নিয়ে আসা হচ্ছে। ঢাক বাজিয়ে, উলুধ্বনি, শঙ্খ, কাসর সব বেজে মা ঘরে আসছেন। জয় মা তারা। বাবান দাদা, বাবান দাদাকে তো তোমরা চিনোই, আগেই দেখেছো। গোপাল দা আমাদের ওপরে থাকে, আর মামা, সবাইকেই চেনো তোমরা, আগে ভিডিওতে ওদের সবাইকেই দেখেছো। মা যাচ্ছেন ঘরে। এই কয়েকদিন অনেক বেশি বিজি ছিলাম, যার জন্য আমি ভিডিওগুলো মানে রেগুলার দিতে পারিনি। আমি ভিডিও করে করে রেখেছিলাম, তো আস্তে আস্তে এগুলো এখন দেব একে একে। তো মাকে নিয়ে ঘরে বসানো হয়েছে। আমরা এবার ঘরেই করেছি পুজোটা। দুর্গাপূজার সময় মায়ের মূর্তিটা অনেক বড় হয়, অনেক কিছু থাকে, তো হয়ে ওঠে না, ঘরে সম্ভব হবে না। তো ভাবলাম কালী মায়ের মূর্তিটা তো ছোট, তাই মাকে ঘরেই রাখি, ঘরেই পুজো করি আমাদের সাথে। তো মা আমাদের সাথেই ছিলেন দুই দিন, সবাই মিলে বরণ করে নিচ্ছি। বাবন দাদা শাঁখ বাজাচ্ছে, আমি আর নেন্সি একটু বরণ করছি মাকে। মা এসে বসে গেছে। মায়ের অস্ত্র শস্ত্রগুলো দিয়ে দিয়েছে পাশেই, এগুলো তো লাগিয়ে দেয় না, তাই এগুলো দিয়ে দিয়ে সাথে। এই যে মা গো, সবার মঙ্গল করো। খুবই আনন্দে কেটেছে দুইটা দিন, মা ছিল ঘরে। তারপর একটু আলপনা দিয়েছি নেন্সি আর আমি মিলে মায়ের সামনে, আশে চারিদিকে অল্প করে, আর ঘরটাকে অল্প ডেকোরেট করেছি। বেশি করে দেইনি, কারণ কি দেখা যাবে না, জিনিসপত্র দিয়ে ঢেকে যাবে আগে থেকেই জানি, তাই অল্প করেই দিয়েছি। এই যে মা, কি সুন্দর যে মুখটা, সত্যি জয় মা। আর পিছন দিকটা এরকম ফুল দিয়ে আমরা ডেকোরেট করেছি, জয় আমি আর নেন্সি মিলে। আর এই যে এখানে আয়োজন করেছি টুকটাক, মায়ের জন্য পিঠে পুলি বানিয়েছি আগের দিন রাত্রে, আমি আর সীমাদি বসে, সীমাদি উপরের তলায় থাকে জানো তোমরা, আগেও দেখেছো। আর এই যে বাকি সব কিছু রেখেছি, তৈরি করব আস্তে আস্তে। সন্ধ্যাবেলা পুজো শুরু হয়েছে। এই যে আমাদের পুরোহিত মশাই, সংকল্প হচ্ছে। তো সবাই মিলে খুব আনন্দ সহকারে মায়ের সব কাজ করেছি, খুবই ভালো লেগেছে। ওই দিন দেওয়ালি ছিল, প্রদীপ প্রদীপ সাজানো হয়েছে সবই, কিন্তু এগুলো ভিডিওতে দেখাতে পারিনি, কেন কি ঘরে যেহেতু পুজো ছিল তাই মাকে নিয়েই আমরা ব্যস্ত ছিলাম সবাই, ওইদিকেই বেশি ফোকাস করেছিলাম। প্রদীপ সাজানো হয়েছে, সবই হয়েছে, কিন্তু ওগুলো ভিডিও করতে পারিনি, ভিডিও করার সময়ও ছিল না, আমরা সবাই ব্যস্ত। এই যে কুহু শাড়ি পরে বসে গেছে, আর পুরোহিত মশাই পুজোতে শুরু করে দিয়েছে পুজো। বেলপাতার মালা পরানো হয়েছে মাকে, এখন একশো আটটা জবা ফুলের মালা পরানো হবে। খুব সুন্দর পুজো হয়েছে, খুবই ভালোভাবে হয়েছে, সবাই মিলে খুব আনন্দ করেছি। সবাই এসেছে, কিন্তু সবাই এসেছে যে তা আমি ভিডিওতে দেখাতে পারিনি, কারণ মোবাইল নিয়ে নিয়ে ভিডিও করা সম্ভব না সব জায়গায়। এখানে মায়ের সামনে স্ট্যান্ডে ভিডিও লাগিয়ে ফোনটা লাগিয়ে রেখেছিলাম, তাই এখানে পুজোর ভিডিওই ম্যাক্সিমাম পাবে তোমরা। যেহেতু মায়ের পুজো তাই মাকেই দেখানো বেশি বেশি দরকার, পুজোটা দেখো তোমরা। তাই সবাই এসেছে, আনন্দ অনেক হয়েছে, খাওয়া দাওয়া করেছে সবাই, এগুলো আর দেখাতে পারিনি, দুঃখিত আমি। এখানে পুজো হচ্ছে মায়ের। কুহু শাড়ি পরেছে, কয়েকদিন আগের থেকেই আমাকে বলে রেখেছে পুজোর দিন আমিও শাড়ি পরবো, তোমরাও শাড়ি পরবে, যেহেতু আলতা পরেছে, শাড়ি পরেছে। তো এখানে বসে বসে ও পুজো দেখছিল। অনেকটা স্কিপ করে করেই দেখিয়েছি, সব তো আর দেখানো সম্ভব না, তো অনেক লেন্দি হয়ে যাবে ভিডিও। এই যে নেন্সি আর আমি, মুখ দেখবে না, এখানে স্ট্যান্ডে রাখা ফোন, তাই পিঙ্ক কালার শাড়িটা আমি আর রেড কালার শাড়ি নেন্সি। তো পুজো হচ্ছে। ওই দিন মায়ের পুজোর যত ফল আছে সব জয় কেটেছে, মানে যাবতীয় ফল, একদম যত ফল ছিল যাবতীয় ফল জয় কেটেছে। তারপর আমরা সবাই মিলে প্রদীপ সাজাচ্ছি, এখানে একশো আটটা প্রদীপ জ্বালাতে হয়, তো ওই প্রদীপ সাজাচ্ছি আমরা সবাই মিলে, নেন্সি, আমি, বাবন দাদা, জয় মিলে। খুবই আনন্দ হয়েছে এই ছোট ছোট কাজগুলো আমরা করেছি, যে খুব ভালো লেগেছে একসাথে সবাই বসে অঞ্জলির ফুল বেলপাতা তৈরি করা, ছিঁড়ে ছিঁড়ে প্রদীপ সাজানো, এগুলো একসাথে করেছি বসে বসে, খুব ভালো লেগেছে। তারপর এই যে যজ্ঞ শুরু হলো, ভোগ টোগ হয়ে গেছে, যজ্ঞ হচ্ছে মায়ের। খুব সুন্দর হয়েছে যজ্ঞটাও। বলে যে যজ্ঞের আগুন যত উপরে উঠবে তত বুঝি ভালো। অনেক উপরে উঠেছিল আগুনটাও। খুব সুন্দর যজ্ঞ হয়েছে, মানে পুরো পূজাটাই খুবই সুন্দর হয়েছে। খুব শান্তি পেয়েছি মন থেকে, খুব ভালো লেগেছে। অনেক দিন পর মা এসেছেন আমাদের ঘরে। কালী পুজো আমাদের ঘরে হয়, আমাদের গ্রামের বাড়িতে তো প্রত্যেক বছর হয়, আমাদের ঘরেও হতো, মানে এই কয়েক বছরের মধ্যে মিস হয়ে গেছিলো। এবার অনেক দিন পরে হলো মায়ের পুজো, খুবই ভালো লেগেছে। এই যে যজ্ঞ হচ্ছে, সবাই দাঁড়িয়ে আছি। তারপর অঞ্জলি টঞ্জলি দেওয়া হলো, সবাই প্রসাদ টসাদ খেলো। আর এই যে আমি মাঝখান দিয়ে এসেছি, কারণ কি তখন আমি ভিডিও করছিলাম না, ওই দিক থেকে বাবন দাদার ওয়াইফ ভিডিও করছিল, আমি ওইদিকে বসেছিলাম। পুরোহিত মশাইয়ের কি লাগে কি না এসব দিচ্ছিলাম আমি। পেছনে কুহু, ও আবার ড্রেস চেঞ্জ করে নিয়েছে, একটার পর একটা ড্রেস চেঞ্জ করছে, ওর তো এইসব চলতেই আছে। তো এই দিনটা এইভাবেই কেটেছে, খুব সুন্দর হয়েছে পুজোর সব কিছু। পরের দিন এই যে সন্ধ্যাবেলা কুহু ওর দাদার সাথে অল্প মস্তি করছে। দাদা বলছে যে আমার লাগবে না গলার বেল্ট, তাও জোর করে বেঁধে দিচ্ছে, বলে না ঘাড় ব্যথা হবে না, নেও বেঁধে রাখো, এইগুলাই করেও তো ওরা দুজনে একটু মস্তি হলো এখানে। তারপর সন্ধেবেলা মায়ের প্রদীপ টদীপ জ্বালানো হলো। এই যে মা, দুটা দিন মা থেকেছে আমাদের ঘরে। তারপর একটু আমরা ঘুরতে চলে গেছি। যে পিঙ্ক কালারের লাইট দেখছো, এটা আমাদের বিল্ডিংটা, আমি একটু দেখিয়ে দিলাম ওই পার থেকে। একটু ঘুরতে বেরিয়েছি। এখানে দেখছো এখন খালি খালি, এই প্যান্ডেলেই খালি ঠাকুর দেখতে পেরেছি, আর কোথাও দেখতে পারিনি। একদম মানে বেরোনোটাই বেকার হয়েছে। আমরা বেরিয়েছিলাম ঘুরতে, কিন্তু এতটাই মানে মানে পা রাখার জায়গা নেই আর কি, মানে কি বলবো। তো কোনো মতে বেরিয়ে এখান থেকে চলে গেছি বিবেকানন্দ ক্লাবে। বিবেকানন্দ ক্লাব হলো আমাদের এখানে সব থেকে ফেমাস কালী পুজো। এখানে এক সপ্তাহ ধরে মেলা হয়, প্রত্যেক বছর কালী পুজোতে প্রোগ্রাম হয়, প্রত্যেক বছর কেউ না কেউ সেলিব্রিটি সিঙ্গার আসে এখানে। তো এই বছর এইসব কিচ্ছু নেই, খালি মেলাটাই হয়েছে, তাও তিন দিন। আর এবার মানে একটু শর্টে হয়েছে আর কি, প্রোগ্রামও হয়নি। তো মেলাতে অনেক কিছু বসে, খাওয়া তো মানে কি বলবো, কত ধরনের, কত কি কি নেই, সব ধরনের খাবার বসে। হ্যান্ডমেড জুয়েলারির দোকান, স্যান্ডেল ভ্যারাইটিস ডিজাইনের, তারপরে শাখা, তারপরে মানে যা যা মানে সব ধরনের দোকান আসে। খুবই ভালো লাগে, খুবই সুন্দর। এতটাই ভিড় যে এক ধাক্কায় ঢুকেছি ভিড়ের ঠেলায়, আরেক ধাক্কায় বেরিয়ে এসেছি, এই অবস্থা।
এই যে শাখার দোকান। তো আমরা প্রতি বছরই কালী পূজার দিন ঘুরতে গেলে এই মেলাতে কিছু কিনিও না, দেখিও না, কারণ দেখা যাবে না, অসম্ভব এটা। আমরা পড়ে যাই, এক সপ্তাহ থাকে যেহেতু। এবার ছিল না, তিন দিন ছিল, তাও পরের দিন গেছি। তো এই যে যাচ্ছি আমরা ধাক্কা খেয়ে খেয়ে। এই যে ক্লাব, এবার প্রোগ্রাম হয়নি, অনেক বড় স্টেজ, দেখো স্টেজ সাজিয়ে রেখেছে আমাদের মহান শিল্পী জুবিনদার শ্রদ্ধাঞ্জলি দেওয়া হয়েছে ফটো রেখে। তো এর জন্য এবার প্রোগ্রামটা হয়নি, ওনাকে সম্মান জানিয়ে এখানে ওনার জন্য একটু মানে ইয়ে করা হয়েছে। তো এখানে দেখাই যাচ্ছে ফটোটা, শ্রদ্ধাঞ্জলি দেওয়া হয়েছে। আর সামনে একটু টুকটাক বাজনা টাজনা বাজছিল। আর এই যে ঠাকুর অল্প করে দেখা যাচ্ছে, আমি অনেক দূর থেকে ভিডিও করেছি, সামনে যেতেই পারিনি। এই যে উপরে মহাদেব, বড় একটা মহাদেবের ইয়ে বানিয়েছে। তারপর ঘরে এসে গেছি, বেকার যাওয়া, কিছু ঘুরতে পারিনি, দেখতে পারিনি ভিড়ের জন্য। ভাবলাম বালকনি থেকে একটু দেখিয়ে দিই তোমাদেরকে আমাদের আশপাশ। তারপর রাত্রেবেলা এগুলো আমি ভিডিও করেছি, পাহাড়ের ইয়েগুলো খুব সুন্দর লাগছিল, দিওয়ালির সময় ভালো লাগে দেখতে। আর এখানে নিচে একটু জামটা দেখাচ্ছি, আমাদের গল্লির জামটা কি পর্যন্ত দেখো অবস্থা। এইভাবেই গেল দেওয়ালিটা। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। টাটা।